এই সবাই আগে কেন না?
আমি ভবিষ্যতে বাংলার ঘরে ঘরে বিমানের ছোঁয়া দেওয়ার ইচ্ছা আছে, বাংলাদেশে আল্ট্রালাইটের অনুমতি এবং আল্ট্রালাইটের প্রচলন ঘটানোর ইচ্ছা আছে যদি সরকার আমাকে সহযোগিতা করে। এটা আমি আমার শখের বশে করেছি। আমি আজ থেকে 4 বছর আগে আরসি প্লেন নিয়ে কাজ করতাম শখের বশে। তো সেখান থেকে আমি অনেকটা মেধা অর্জন করি, আর আমার মনে হয় যে এটা দিয়ে যদি আমি চেষ্টা করি তো ভালো কিছু করতে পারবো। তো সেইখান থেকে আমি আরসি প্লেন নিয়ে গবেষণা করতে করতে আল্ট্রালাইটের প্রতি অনেকটা জেনে যাই। তারপর আমি আল্ট্রালাইট নিয়ে গবেষণা করি, আর দীর্ঘ 4 বছর পর আমার এইটা আকাশে উড়ানো সম্ভব হয়। আমি আজ থেকে 1 বছর আগে একটা প্লেন উড্ডয়ন করেছিলাম, সেটা মাটি থেকে মাত্র 8-10 ফিট উঠেছিল। তো সেটি ঝুঁকিপূর্ণ থাকার কারণে সেটিকে আমি আর দ্বিতীয়বার উড়াইনি, সেটা নষ্ট করে ফেলেছি। তো তারপর আমি এটাকে তৈরি করা শুরু করি, আর বিগত 1 বছরে এটা তৈরি হয়। এটা ইনশাল্লাহ এটা ভালোভাবেই উড়ে। তো এটা আমি একটু আগে উড়িয়েও দেখেছি, এটা অনেক সুন্দরভাবে ব্যালেন্স হয়। প্রকৃতিতে অনেক বাতাস থাকার পরেও আমি এটাকে যথেষ্ট ব্যালেন্সভাবে উড়িয়ে দেখিয়েছি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে গবেষণা। আমার আসলে গবেষণার প্রতি একটা লোভ আছে, মানে নেশা আছে। অনেকের অনেক কিছুর প্রতি নেশা থাকে, তো আমার নেশাটা হচ্ছে গবেষণা। তো গবেষণা তো অনেক কিছু নিয়েই করা যায়। তো আমার চিন্তা আছে যে আমি সবচাইতে একটা ভালো জিনিস, যেটা কাজের জিনিস, সেটা নিয়ে গবেষণা করব। যেহেতু অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশ অনেক পিছিয়ে আছে, যেখানে অন্য অন্য দেশ তাদের প্রতিদিনের কাজ করতে বিমান নিয়ে যায়, সেখানে বাংলাদেশের মানুষ বিমান মানে শুধু স্বপ্নকেই ভাবে, সেটা বাস্তবের রূপ পায় না। তো আমার আশা আছে আমি ভবিষ্যতে বাংলার ঘরে ঘরে বিমানের ছোঁয়া দেওয়ার ইচ্ছা আছে, বাংলাদেশে আল্ট্রালাইটের অনুমতি এবং আল্ট্রালাইটের প্রচলন ঘটানোর ইচ্ছা আছে যদি সরকার আমাকে সহযোগিতা করে। সরকারের কাছে আমার এটাই চাওয়া যে সরকার যতদূর সম্ভব আমাকে সাহায্য করুক, এবং সবচাইতে যেটা আমার চাওয়া সেটা হচ্ছে সরকার বা প্রশাসন আমাকে যেন বাধা না দেয়। আমি ইনশাল্লাহ সেফটি মেনটেন করেই কাজ করব, এবং যতদূর আমি করেছি আমার ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝতে পারবেন আমি এটাকে 100% সেফটি মেনটেন করে করেছি, যেটা অভিজ্ঞরা বুঝতে পারবেন। এবং আজকে ডিসি স্যার আসছেন আমারটা দেখার জন্য, তো আপনারা তার মুখ থেকেও শুনতে পারেন যে আমি এটি কতটা সেফটিভাবে ওড়াই। তো সরকার যদি আমাকে এই কাজে বাধা না দেয়, আমি ইনশাল্লাহ এটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো প্রশাসন এই পর্যন্ত আমাকে যতটুকু সহযোগিতা করছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। স্যার নিজে চলে আসছে আমার এটা দেখার জন্য। তো এখানে আমি অনেক সন্তুষ্ট এবং আমাকে তারা একটা পুরস্কারও দিয়েছেন। আমার আশা হয় যে প্রশাসন আমাকে ইনশাল্লাহ আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।
এই সবাই আগাই কেন? না।
পাবলিক reaction এ আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। Public Reaction, দেশ গড়ায় আপনার মতামত।